এই দুইটা ছাড়া কি কোনো কারখানা প্রতিষ্ঠান চলতে পারে?
না।
পারে না। তার মধ্যে একটা শব্দ গ্যাপ আছে, সেটা হলো কি? সম্পর্ক। আর এটাকে যদি আরো ভালোভাবে বলি, সুসম্পর্ক। এটা মূল চাবিকাঠি হলো কি? বসে কথা বলা, তথ্য প্রচার করা, জেনে আরেকজনকে প্রচার করা।
প্রচার করা।
এবার আমরা বলি, তাহলে আমরা যদি প্রথমে তো যদি মালিক শ্রমিকের সম্পর্ক থেকে শুরু করি, তাহলে আমরা শুরুতে গেট থেকে শুরু করি, ঠিক না? গেট থেকে শুরু করে আমরা বাস্তবে প্রোডাকশন ফ্লোর অব্দি যাব। আমার মনে হয় আমাদের এখানে মনে হয় কয়েকজন সুপারভাইজার আছে, তাদেরকে আমরা প্র্যাকটিক্যালি কাজের সাথে মোটামুটি মিলানোর সাথে চেষ্টা করব।
জি।
তাহলে আমরা প্রথম বলি, আমরা সুসম্পর্ক কিভাবে বজায় রাখবো? সুসম্পর্ক কিভাবে বজায় রাখবো? একটা পরিবার, ওই পরিবারে সুসম্পর্ক বজায় রাখার প্রথম চাবিকাঠি হলো একটা শৃঙ্খল আদেশ মান্য করা। আমাদের শৃঙ্খল আদেশটা কি?
মান্য করা।
আমাদের নিয়ম হচ্ছে আমরা 8টার ভিতরে কারখানায় প্রবেশ করা।
প্রবেশ করবো।
ঠিক না? আমরা যদি 8টার মধ্যে প্রবেশ করি, তাহলে আমি প্রবেশ করার পর যখন আমার ফ্লোরে আমার কাজে যখন আমি দিব, কাজ শুরু করব, ওই সময় আমাকে গেটে আটকাবে প্রথমে? আটকাবে? আমি যদি ঠিক টাইমে আসি, আমাকে আটকাবে?
না।
তারপর আমি যখন ফ্লোরে ঢুকবো, তখন আমার সুপারভাইজার আমাকে আটকাবে?
না।
তারপর আমার ইনচার্জ বা পিএম আমাকে টেবিলে ডাকবে?
না।
তাহলে ওইখানে কি হয়ে গেল? এক in charge, supervisor, PM, Gate কি বলবে?
PM.
না, এই লোকটা কখনো দেরি করে না, কোনো সময় দেরি করলেও দেখতে দেখতে বোঝা যায় এই মানুষটা না, আজকে হঠাৎ কোনো একদিন হয়ে গেছে। তাহলে তার মন্তব্যটা কি আসছে? না, তার একদিন আজকে হঠাৎ হয়ে গেছে যে। মন্তব্যটা ভালো না খারাপ?
ভালো।
তাহলে ওই সম্পর্কটা বিল্ড আপ হয়েছে কিনা?
বিল্ড আপ হয়েছে।
কার কারণে হয়েছে?
আমার নিজের।
সেলফ ডিপেন্ড, অর্থাৎ আমার কারণে আমি গেট আটকালেন না, সুপারভাইজার, ইনচার্জ, পিএম কারো কাছে জবাবদিহি করতে হবে না। আমার একটা সুদৃষ্টি এবং সবাই বলছে না, ও তো আজকে লেট হয়েছে, ও তো সবসময় লেট করে না, হঠাৎ হয়ে গেছে। তাহলে আপনার প্রতি একটা ভালো অ্যাটিটিউড বা ভালো মন্তব্য করলো না?
জি।
এইটাই তো বিল্ড আপ, এটাই তো সুসম্পর্ক। এবার দেখো, আমরা ঠিক সেম টাইমে, লাঞ্চ টাইমে আমরা সময়টাকে কি করতেছি, হয়তোবা বলতে পারো, আমি বাস্তবের সাথে কথা বলতে ভুলও হতে পারে। আমাদের ঘড়ি সবগুলো ডিজিটাল ঘড়ি, দুই একটা হচ্ছে ম্যানুয়াল ঘড়ি আছে, ঠিক না? ডিজিটাল ঘড়ি দেখিও কারেন্ট চলে গেলে 2 সেকেন্ড, 3 সেকেন্ড, সর্বোচ্চ 5 সেকেন্ডে জেনারেটর আসে। একটা দিন চালু জেনারেটর যাওয়ার 2 থেকে 5 সেকেন্ডের মধ্যে জেনারেটর চালু হয়ে যায়। কিন্তু ওই সময়টা ঘড়িটা বন্ধ ছিল না?
ছিল।
ছিল। একদিনে কমপক্ষে 7 থেকে 8 বার, কম হলে 5 বার কারেন্ট ফল করতেছে না?
করতেছে।
এটা টেকনিক্যাল বিষয়, মানে এগুলো জানানো হচ্ছে যে আমরা এখন যান্ত্রিক পরিবারের পুরো 3000 পরিবারের প্রধান সদস্য হিসেবে আমরা এখানে উপস্থিত হয়েছি, প্রতিনিধি হিসেবে। তাহলে পাঁচবার হলে 5 সেকেন্ড করে যদি যায়, 5 5 25 সেকেন্ড চলে গেছে না?
গেছে।
চলে গেছে কিনা? এবার দেখো, আমাদের কাছে সব ম্যাক্সিমাম 90% মানুষের স্মার্টফোন আছে না?
আছে।
আছে? এই স্মার্টফোন 100 দিন বন্ধ রাখেন, একদিন বন্ধ রাখেন, 5 দিন বন্ধ রাখেন, যখন বন্ধ রাখেন না কেন, খোলা মাত্রই টাইমটা আপডেট হয়ে যায়, সবার টাইম কিন্তু সমান।
সমান।
এগুলোতে কিন্তু সেকেন্ড ওঠে না, ওঠে?
না।
সেকেন্ডে গেলে কিন্তু ওখানে ন্যানো সেকেন্ড উঠবে, 10 ন্যানো সেকেন্ডটা 1 সেকেন্ড। এটা কিন্তু আপনার টাইমার আছে না, ঘড়িতে টাইমার, ওটাতে গেলে দেখবেন তো ন্যানো সেকেন্ডটা 0 0 0 0 1 2 3 4টা চলে, এটা বলে ন্যানো সেকেন্ড। আমরা ওইদিকে যাবো না। তাহলে পাঁচবার যদি যাই, 5 5 25 সেকেন্ড, ওই ঘড়ির টাইমটা কি হয়ে গেছে? স্লো হয়ে গেছে। এটা কিন্তু ইঞ্জিনিয়ারের দোষ না, আমাদের দোষ না, এটা হচ্ছে জাস্ট যাক, মাঝে মাঝে একটু ফান হবে, মজার বিষয়। এটা হচ্ছে টেকনিক্যাল সাইডের দোষ। হয়তো এখন কিছু কিছু মেশিন আসতেছে, অটোমেটিকলি ব্যাকআপ নিবে।
ঘড়িতে ডাবল ব্যাটারি দিয়ে দেবে।
ঘড়ি, হ্যাঁ, এখনো অ্যাভেলেবেল না। আমরা কিন্তু যখন করতেছে, আমি আর এই স্টুডেন্ট আলমগীর সাহেব কিন্তু মার্কেটে গিয়ে একটু খবর নিয়েছিলাম, ওই ধরনের কিছু আসছে। তবে নেটে খুঁজে দেখলাম কিছু আপডেট ভার্সন আসতেছে যেগুলোতে ব্যাকআপটা সে অটো নিয়ে নিবে, কারেন্ট গেলেও সে কি জ্বলবে।
চলবে।
তবে এখানে দেখা যাবে যে সে চার্জ নিচ্ছে, ব্যাকআপ নিচ্ছে, আসলে সে ব্যাকআপ নিচ্ছে না, সে ওইটাকে তো ধরে রাখছে যে ফোকাসটা। তো যাই হোক, এখন আমরা কি করে লাস্ট টাইমে বলেছে আমার ঘড়িটা 2 মিনিট ফাস্ট, 3 মিনিট ফাস্ট। আসলে তো এরকম যদি এক সপ্তাহ হয়ে যায় 2-3 মিনিট এদিক সেদিক হয়ে যাচ্ছে না। এই কারণে গিয়ে দেখা যাচ্ছে যে আমরা ফ্লোর ওয়াইজ আমরা অ্যাডভান্স লেভেলে বেড়ে যাচ্ছি। তো আমরা কি নিজেরা একটু সচেতন হতে পারি না সকালে ইন টাইমের মতো? পারি কিনা?
পারে।
পারি কিনা? আমার সকালে ইন টাইমের মতো আমি নিজেকে সেলফ ডিপেন্ড হতে পারি না?
অবশ্যই।
ও বেরোচ্ছে, লোকে ঠিক আছে, আমার ভাই বোন, ও স্বাভাবিক বুঝতেছে না। আমি যখন বুঝি, এ বোন, ভাই দাঁড়াও, এটা আর এটার সাথে 2 মিনিট পার্থক্য আছে, অর্থাৎ কাজ না, আমি বলি 2 মিনিট পরে আমরা সবাই যাবো। তাহলে এই কাজটা করলে আমরা সুসম্পর্ক বিল্ড আপ হবে কিনা?
হবে।
হবে?
হবে।
তাহলে আমরা এটা করতে পারবো কিনা?
অবশ্যই।
এবং in time, lunch time, out time, তাহলে তিনটা টাইমকে কি আমরা মেনটেন করতে পারবো?
জি, পারবো।
যদি পারি, ইনশাল্লাহ আমি বলবো যে আগামী মাস আস্তে আস্তে এখন কাজের অভ্যাস কিন্তু তৈরি করা যায় কখন? যখন কাজের ফ্লো কম থাকে। এখন আমাদের কাজের ফ্লো কম আছে, আমরা এই অভ্যাসটাকে কি করব? পরিবর্তন করব। নিজেরা পরিবর্তন হব, অন্যদেরকে পরিবর্তন করতে আমরা কি করবো? উৎসাহিত করবো। কিন্তু আবার বাধ্য না, উৎসাহিত কেমন হবে? আপনার, আমরা কোথাও বেড়াতে গেলে কি করি? বেড়াতে গেলে ঘরে যদি মেহমান জন্য কিছু নিয়ে যায়, আগে কার জন্য কিনি? ছোট বাচ্চা থাকলে ছোট বাচ্চার জন্য কি কিনি না? ওর খাবার জাতীয় চিপস বলেন, চকলেট বলেন, দুধ বলেন, ওর প্রিয় আমি যেটা জানি ওই বিষয়গুলো আগে কিনি, তারপর মুরব্বীদের জন্য, তারপর মিষ্টান্ন জাতীয় জিনিস কিনি, এরকম জিনিস কিনি না? আগে কাকে কি করি?
ছোটদের জন্য।
তাহলে এই ছোটটাকে কি করবো যে বুঝাইতে হবে যে, তো এই জায়গায় ছোট কারা? না, আমরা যখন প্রতিনিধি আসছি, আমরা সবাই অভিভাবক, আমরা বড় না?
জি।
যখন আমি জানতেছি তখন আমি বড় না? আর যাদেরকে জানাবো তারা ছোট না? তাদেরকে আমাদেরকে এখন কি করতে হবে? ওই বাচ্চাদের মতো উৎসাহিত করতে হবে। এই জিনিসটা আসলে সচরাচর আমরা করতেছি না। শুধু একটা স্টেপকে কি করা, আগায় নিয়ে যাওয়া। ডক্টর ইউনূস কিন্তু একটা কথা বলছিল, এই যেদিন বাংলাদেশে আসে তার একটা শপথনামার পরে, মনে আছে কি কথা? ফেসবুকে কিন্তু খুব ঘুরে এখনো, বলেন তো।
নারী পুরুষ।
না, এক কথা যেটা, সেটা হলো, তোমরা আমাকে প্রয়োজন করছো বিধায় আমাকে দায়িত্ব দিছো, কিন্তু আমার কথাটা আপনাদেরকে শুনতে হবে। তাহলে আপনাদেরকে দায়িত্ব ফ্লোর থেকে দিছে না? আর আপনাদেরকে বোঝানোর জন্য দায়িত্ব আমাদেরকে দিছে না? তাহলে আমরা নিজেরাই কি করব? দায়িত্বটুকু ওদেরকে বোঝানোর চেষ্টা করবো, কিন্তু বাধ্য হয়ে না, নো ফোর্স, শুধু সুন্দর অ্যাটিটিউড। বুঝতে পারছি?
জি।
তাহলে আমরা এই তিনটা স্টেপে কি আমরা শ্রমিক মালিকের সুসম্পর্ক মেনটেন হবে না, বজায় রাখতে পারবো না?
জি, অবশ্যই।
পারবো?
জি।
এবার ধরো আমরা gate, in time, lunch time, out time যদি ঠিক করতে পারি, তাহলে আমি বলবো যে একটা ফ্লোরের 50% ডিসিপ্লিন মেনটেন।
আমরা যখন স্কুলে পড়তাম, আমাদের কিন্তু, আমার সময়, আমার স্কুলে কি ছিল, সকালে ঢোকার সময় প্রথম ক্লাসে হাজিরা ছিল, আবার শেষের ক্লাসেও হাজিরা ছিল। এবং কিছু কিছু দায়িত্ব ছিল। এই কেউ সকালে এসে, ফুল বেজে এসে দরজা জানালা এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করছে কিনা, সিকিউরিটি গার্ডটা টুল টেবিল মুছছে কিনা। আর একজনের দায়িত্ব ছিল যে এরকম শিখেছিল, যাওয়ার সময় ওর রুমটা আবার বেশি না, ওর রুমটা ও পরিষ্কার বন্ধ করে গেছে কিনা। তাহলে ওই জিনিসটা কিন্তু আমরা স্কুল থেকে শিখছি, শিখছি না? সবাই তো লেখাপড়া বেশি না করো, কিন্তু কম বেশি প্রাইমারি স্কুল বা মাদ্রাসা, হাই স্কুল, কেউ কলেজ, কেউ ভার্সিটি, ডিসিপ্লিন কিন্তু আমাদের কিন্তু এখানে শেখা না, ডিসিপ্লিন কিন্তু আমরা শুরু থেকে শিখি, কিন্তু আমরা বাস্তবের সাথে এটাকে কি করতেছি না, মিলাই না।
প্রয়োগ করি না। মিলাই না।
মানে বাস্তবটাকে সামনে নিয়ে আসি না, আমরা গল্প গুজবে চলে যাই। আসলে বেসিক তো মানুষের ঘর থেকে শিখি। একটা মুরব্বীর একটা কথা, যাদের এখন মুরব্বী আছে, আত্মীয় স্বজন হবে, ওরা বলবে যে পারিবারিক শিক্ষা নাই, ওর বিয়াদব, বিয়াদব। আর ঘরের শিক্ষা নাই। এলাকায় বিচার আচার করলে, "এ, তোর ঘরে শিক্ষা নাই।" বলো না? আসলে শিক্ষা হচ্ছে পারিবারিক শিক্ষা। যদি বলি, কিভাবে পারিবারিক শিক্ষা? এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ও কোন স্কুলে পড়ছে, কলেজে পড়ছে?
না।
ও শিক্ষা কোথায়?
মাঠে
তারপর ঘাটে। যদি বলি, একদম এই আমাদের কাজী নজরুল, বিদ্রোহী কাজী নজরুল লেখাপড়া করছে?
না।
শিক্ষা কোথায়?
দোকানে।
একটা ঠিক আছে। ওটা জাস্ট ছোট্ট একটা অংশ। শিক্ষা তো পারিবারিক। কাজী নজরুল ইসলামের কিন্তু পিতা মাতার গল্প হিস্টোরি পড়ছেন?
পড়ছে।
ওরা ওই লেভেলের মানুষ ছিল। এবং কাজী নজরুল ইসলামের তো আল্লাহর প্রদত্ত কি ছিল?
এসএসসি পর্যন্ত পড়ছিল।
না, না।
পড়ে না।
ও তো ক্লাস প্রথম শ্রেণী পড়তে হয়েছে, আসলে সে তো দূরত ডান পিঠে, সে তো ডান পিঠে ছিল। এভাবে পৃথিবীর অনেক মনীষী আছে, তাদের কোনো প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা এই যে বিল গেটস, বিল গেটসের প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল?
নাই।
সে তো স্কুল ফেল করা ছিল। সে তো ওই যে বিল গেটস হচ্ছে কম্পিউটার মাইক্রোসফটের যে জনক, তার প্রাতিষ্ঠানিক শিক্ষা আছে, সে কিন্তু প্রাতিষ্ঠানিক শিক্ষাতে গেছিল, ডিগ্রিধারী ছিল না। এখন বর্তমানে আরেকটা জিনিস দেখা যায়, ছোট্ট একটা বাচ্চা, 11-12 বছর, বাংলাদেশি বংশোদ্ভূত, আমেরিকাতে আছে, আইজ্যাক।
আইজ্যাক।
হ্যাঁ।